Hello guys, good morning, welcome to back my channel. আজকে আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো ভালো আছি, দেখতেই পাচ্ছ আমি সেজে গুজে হুডি পরে এখন আমি বেরোচ্ছি রনির সাথে। এখন যাচ্ছি হচ্ছে আমি একটু বাজারে। বাজারে যাচ্ছি, এই চুনিবাবুর বাজারে নয়, আমি যাচ্ছি একটু দমদমের বাজারে। তা বাজারে কেন যাচ্ছি, বাজারে কেন যাচ্ছি তোমরা তো সবই জানো বাজারে কি করতে যাই। আর ওখান থেকে আমরা আবার কোথায় যাব পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতেই পেরে যাবে। তাহলে চলো এখন তাড়াতাড়ি করে বাজারে বেরাই। চলো আমরা বেরিয়ে যাচ্ছি। এই চুটি পড়ে যাচ্ছ? ঠিক আছে চলো, আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু প্রচন্ড ঠান্ডা লাগছে। এখানে একটা বাস দাঁড়িয়ে, এরা মনে হচ্ছে পিকনিকে যাচ্ছে, বেলুন দিয়ে সাজিয়েছে। পিকনিকের গাড়ি দেখলেই বোঝা যায় বলো পিকনিক যাচ্ছে। এরকম সবাই মিলে যাব, মজা। আমরা দমদম চলে এসেছি, আমরা ওপারে যাবো তো দমদমে। আমরা মাংসের দোকানে চলে এসেছি, আমরা নেবো হচ্ছে একটু মাটন। চলো, আমাদের মাংস নেওয়া হয়ে গেছে, এবার গো টু হোম। চলো, হ্যাঁ ঘুরিয়ে নেবে? হ্যাঁ দেখো ট্রেন যাচ্ছে ওপর দিয়ে, দমদম দিয়ে ট্রেন যাচ্ছে। মিষ্টির দোকানে এসেছি একটু মিষ্টি নেবো বলে। আর সিতির মোড়ের এখানে দেখো সার্কাস বসেছে, অনেক দিন হয়ে গেল সার্কাস হচ্ছে এখানে। এখন আর আগের মতন সার্কাসে কিছু দেখার নেই, জন্তু জানোয়ার তো নেই, আর কিছু সেরকম দেখারও নেই। সকালবেলা বলছিলাম আমরা কোথায় যাব, দেখো আমরা চলে এসেছি, আমরা মায়ের এখানে চলে এসেছি। তা আজকে এখানেই খাওয়া দাওয়া করব। আর আজকে শানু দিচ্ছে তো মা ট্রিট?
কি
মাংস
শানু
শানু দিচ্ছে তো মাংস, মানে মাংস খাওয়াচ্ছে শানু তো।
সবই প্রায়।
যাই হোক, আমার দেওর আজকে ট্রিট দিচ্ছে মাংসের। তোমরা দেখলে আমরা খাসির মাংস আনতে গেছিলাম। আর রনি দেখো এসেই আমারও একটু খাওয়া হয়ে গেছে, বা পাটিসাপটা করেছে, আমার একটু খাওয়া হয়ে গেছে, রনিরও হয়ে গেছে। এখানে রসবড়া করেছে, আর রনি খাচ্ছে এটা চুষি পায়েস। আর মা এখানে এখন চাও বসিয়েছে আর রান্নাও করছে, এখানে মাছ ভাজা হচ্ছে।
চলো, এখন মা চা দিয়েছে, একটু চা খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তারপরে আমরা একটা একটা করে ইভেন্ট শুরু করবো।
বারান্দায় এলে ভীষণ ভালো লাগে।
আমরা কাশীপুর সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি, আপনারা এসে নিয়ে আমরা কারণ এই ঠান্ডার দিন বেশি রাত হয়ে গেলে আপনাদের পক্ষে অসুবিধে, বাচ্চাদের তো আরো অসুবিধে।
আর এখানে ইয়ে হচ্ছে, তোমার দৌড় প্রতিযোগিতা হচ্ছে, যেখানে দুর্গাপুজোটা হয় মাদের, ওখানেই দৌড় প্রতিযোগিতা হচ্ছে।
তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করছি, অনেকে নাম্বার নিয়ে যাচ্ছেন, নাম্বার নিয়ে চলে যাবেন না, আমরা একটু পরে ইভেন্ট কিন্তু আরম্ভ করে দেবো।
চলো
এই নাম্বারগুলো কালেকশন না করলে আপনারা প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পারবেন না এবং বাচ্চাদের যে টিফিনের ব্যবস্থা করা আছে সেটা আপনারা পাবেন না।
আসতে। রনি এদিকে এসো, এদিকে এসো।
তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করছি, আপনারা আসুন, এসে নাম্বারগুলো কালেকশন করে নিন এবং আমরা কালেকশন হয়ে গেলে আমরা আজকের এই কাশীপুর সর্বজনীন দুর্গোৎসব কমিটি পরিচালনায় আমরা অনুষ্ঠিত করে শেষ করতে পারি, তার জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন।
মাদের এই বারান্দায় দাঁড়ালে আর কিছু লাগে না, মানে সারাক্ষণ দাঁড়িয়েই থাকি, দাঁড়িয়েই থাকি।
আপনারা এই সহযোগিতা করুন। সহযোগিতা অর্থ হচ্ছে আপনারা শীঘ্র চলে আসুন আজকে আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতা শুরু করার জন্য। আমি আবার বলছি যে আপনারা যারা যারা পার্টিসিপেন্ট নাম্বার সংগ্রহ করেননি তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা এখনই পার্টিসিপেন্ট নাম্বার সংগ্রহ করুন, তা নাহলে প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পারবেন না।
অল্প করে এখন মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছের মাথা দিয়ে ডাল হয়ে গেছে, মা করে নিয়েছে। আর এই দেখো মাটন রাখা রয়েছে এখানে, মাটন হবে পরে, আগে মাছের তরকারি হয়ে যাবে, তারপরে মাটন করবো। আর মা এখানে দেখো আমাকে মশলা করে দিচ্ছে, প্রতিবারে মাই সব মশলা করে দেয় আর আমি শুধু খুন্তিটা নাড়ি। হ্যাঁ, এখন মাছের মশলা হচ্ছে,
হাই।
করো এবার।
ও ওটা তুলে
আর এই দেখো ডাল আমাদের হয়েই গেছে, মাছের মাথা দিয়ে ডাল, এই যে এর মধ্যে রয়েছে ডুবে ডুবে।
মাছের মাথাটা
আর এই জন্য আলু ভাজাও আনা হয়েছে, আর মাছ ভাজা হয়ে এসছে।
হ্যাঁ রনি, ওই যে ওই গামছাটা রেখেছি তো।
এই যে দুটো মাছ ভাজলেই হয়ে যাবে।
বাবা জানলায় রোদ আসছে।
মাছের মশলা কষানো শুরু করে দিয়েছি। হ্যাঁ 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 ওই বলছি তো, আলু দিলাম না, আদা পেঁয়াজ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো টমেটো কাঁচা লঙ্কা, ব্যাস এই দিয়ে মাছের ঝাল হবে। আর এখানে সবাই দেখো প্রতিযোগীরা দাঁড়িয়ে পড়েছে, বিশাল বড় বড় প্রতিযোগী। এখনো খেলা শুরু হয়নি, সবার নাম ডাকা শুরু হয়েছে। এটা প্রতি বছর হয় কাকু? চলো দেখেছো কুক পাল্টে গেছে, কুক পাল্টে গেছে। এসে আমাকে বললো মাম্মা দাও আমি একটু রান্না করি। আমি বলছি করো। তাই তো বাবু, পুরো রান্না আজকে তুমি করবে?
একদম।
ঠিক আছে। হ্যাঁ মা দাঁড়াও, এখানে দেখো মাংস বসিয়ে দিয়েছি, এখানে আলু সেদ্ধ আছে, চর্বিটা পরে দেবো।
হ্যাঁ,
আর এখানে ভাতও হয়ে এসছে, মা এখন ভাত নামাবে। বাবু, এই বাবু, এই ভিডিওগুলো সব বড় বড় হয়ে যাচ্ছে কেন
কেন বড় হচ্ছে?
বাবু? মাংস বসিয়ে দেওয়া হয়েছে, কড়াতেই দেয়া হলো, কারণ এতটা মাংস প্রেশার কুকারে হয়তো হবে না। আর এখানটা একটু অল্প করে সিদ্ধ করা হচ্ছে, অল্প সেটা। আর এখানে বার্থডে বয়ের দেখো,
জ্বালা ফু দেবে তো।
বার্থডে বয়ের একটু ছোট করে জন্মদিন করা হচ্ছে,
Happy birthday to
দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধরুন।
আর একটু ধরুক
happy birthday to you, happy birthday Ubiru, happy birthday to you, happy birthday.
বাবা,
সব রকম দিয়েই হবে।
উরে বাবা,
বলে উরি বাবা, উরি বাবা।
একটু ছোট করে কাট।
এই কেক তুমি খেও না, এই কেক তুমি খেও না, মুশকিল হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, কেন আমি যদি বাবা, হ্যাঁ
বাহ,
চলো আমাদের ছোট করে জন্মদিন উপলক্ষে সবাইকে বাবু
তুমি না,
আমার মতন করো, আমার
কেক খাইয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ
thank you.
মতন করো।
হ্যাঁ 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 হ্যাঁ
একটু নিয়ে
না, আমাকে আবার একটুখানি প্রথম নিতে হবে। হ্যাঁ,
হ্যাঁ মামা,
চলো এবার একটু ছাদে যাই, ছাদে সবাই আছে। চলো চলো চলো, মারা এখন ছাদে বসে একটুখানি গল্প করছে, আড্ডা মারছে, বাবুও বসে আছে। চলো, আর ওদের স্পোর্টস হয়ে গেছে, এই যে স্পোর্টস, দাঁড়াও এক মিনিট দেখাই। ওদের স্পোর্টস হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এখন একটু ছাদে এসেছি, ভালো লাগছে বেশ। এই যে দেখো বিটি রোড দিয়ে গাড়ি যাচ্ছে, ভালো লাগছে দেখতে বেশ।
ও বাবা,
আচ্ছা কাকু, আমি আসার পর কি তুমি কি আবার চাবি দিয়ে এসেছিলে? লক করে দিয়ে এসেছিলে নিচে? না আমি তো কোথায়, আমি টেনে আটকাচ্ছি বন্ধ হয়ে যাচ্ছে, আবার নিজে নিজে চাবি ছাড়াই তো খুলে যাচ্ছে।
ওটা ঘরের ভেতরে লকটাকে
ও
দরজার পেছনে ওই লকটার মাঝখানটা একটা এরকম ডান্ডা মতন আছে,
একটা,
ও
ওইটা নিয়ে টিপে দিলে আর খুলতে পারবে না,
ও
চাবি ছাড়া আর খুলবে না।
ওটা ভেতরে থাকে, ওটা তুই ভেতরে থাক।
না, বাইরে আসার সময়।
শানুর একটা পার্সেল এলো, ওটাই এখন তুললো। এই যে পার্সেলটা কোথায় রাখবো? বিছানায় রাখবো? এখানেই রাখি কাকু?
হ্যাঁ,
এখন ওপরেই খাওয়া দাওয়া হচ্ছে আজকে আমাদের। তার আগে বাবু খেতে বসেছে, বাবুকে আগে খেতে দিচ্ছে মা, ভাত দিয়েছে।
ও মা
আমি পেঁয়াজটা কেটে দিচ্ছি, দাঁড়া বাবা।
মা
ওই তো ওকে দিয়ে দিয়েছি, ও যেমন করে ইচ্ছা।
লেবুটা দিলে ভালো হতো। লেবু খাবি?
বাবু বাবু গান কিন্তু আবার জোরে দিবি না।
না না না,
ও লেবু লঙ্কা
একটা বেশ বেশ।
আর দেবো না ডাল। হ্যাঁ অনেক কিছু আছে, মাংস মাংস আছে, শুধু এসব খেয়ে পেট ভরবে না। আরে থাকবে তো বাবা, আরে থাকবে তো।
কি এখানে ফেলবো কাঁটাগুলো?
হুম, অনেক জিনিস। আরে থাকবে তো মানে তোরা
না গো মা। আজকে তো ছাদেই আমরা আনন্দ করছি, ছাদে নিচে রান্না হয়েছে কিন্তু ছাদে খাওয়া দাওয়া হচ্ছে, বাবু খাচ্ছে, তারপরে আমরা সবাই একসাথে খেতে বসবো। ভালো লাগছে বেশ ছাদে, মানে রোদের মধ্যে খেতে।
ছাদে একটা আলাদা জাগ না,
আর একজন ছাদে চান করছে, সেটা তো আর তোমাদেরকে দেখাতে পাচ্ছি না।
ছাদে একটা আলাদা জাগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন রনিকে খেতে দিয়ে দিয়েছি, হাত সরাও। এদিকে কাকুকেও খেতে দিই। কাকু আমাদের সবার খাওয়া হয়ে গেছে, এখন চাট চলছে। চাট মানে খাওয়া দাওয়ার পরে যে চাট হয়, জোয়ানের চাট, সেটা চলছে। আমাদের খাওয়া দাওয়া হতে হতে বাবু একটু দেখা, জ্বালাটা খোল, দেখো পুরো সূর্য ডুবে এবার অস্ত যাবো যাবো হয়। কটা বাজে? পৌনে পাঁচটা বাজে ঘড়িতে। আর এই যে দেখাচ্ছে জোয়ান খাচ্ছে, সেটাই দেখাচ্ছে। আর চলো আমাদের এবার একটু আমরা রেস্ট নেবো। আর মা একটু এখানে শুয়েছে, হ্যাঁ মা এখানে একটু শুয়ে রয়েছে।
হ্যাঁ একটুখানি শুয়েছি পাঁচ মিনিট। হ্যাঁ হ্যাঁ।
আর চলো, না আমি খাবো না।
ও
তা চলো এবার আমরা একটুখানি বসি, বসে গল্প করি।
না
যে ঘুমাবে আজকে তাকেই দেবো, জানো তো, ঘুমালেই দেবো। তা চলো এখন গল্প করি একটু। এখনো আমরা শুয়ে আছি দেখেছো, এখন বাজে রাত্রি সাড়ে আটটা। পাঁচটার সময় ভাত খেলে আর কখন শোবো আর কখন চা খাবো। এখনো মা চা দিল না, জানি না মা মনে হয় চা বসিয়েছে। এই যে রনি দাঁড়িয়ে আছে, রনি দাঁড়িয়ে ফোন দেখছে। ওরও একটা ঘুম, একটা কেন দুটো তিনটে ঘুম দেওয়া হয়ে গেছে, দুটো তিনটে ঘুম রনি দিয়েছে।
হ্যাঁ প্রচুর, তুমি ঘুমাও না। হুম,
আমি আর বাবু রনি একটুও ঘুমাইনি, জিজ্ঞেস করো তুমি বাবুকে, আমরা একটুও ঘুমাইনি। যাই হোক ও রাত্রের ঘুমটা দিয়ে দিয়েছে, রাত্রে আর ঘুমাবে না, আমাদের পাহারা দেবে, ঠিক আছে?
পাহারা দিতে তো রয়েছে সারা জীবন।
হুম।
রাত্রে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি যদিও খাইনি, পেটটা আমার একদম ভর্তি আছে। বাবুর খাওয়া হয়ে গেছে, রনি খেয়ে নিয়েছে। তা এইবার মা আবার গুছিয়ে দিয়েছে খাবার।
পাল্টেতে গেলে তো ভালো ছিল। আমার দেওর খেয়ে শুয়ে পড়েছে।
তা হ্যাঁ, দেওর আমার, দেওরকে আর তোমাদের আজকে দেখাতে পারলাম না। দেওর আমার আজকে খেয়ে শুয়ে পড়েছে একদম। সকালবেলা খেলতে বেরিয়েছিল, এই একটু আগে ফিরেছে, তার জন্য একদম খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। তা চলো এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। মা অনেকবার থাকতে বলছিল, কিন্তু থাকবো না, কালকে ছেলের স্কুলও আছে, আর থাকবো না ওই জন্য। হ্যাঁ তা চলো তাহলে এবার আস্তে আস্তে আমরা বেরিয়ে পড়ি। এই একটু আগেই বাড়িতে এলাম, এসে মা তো প্রচুর খাবার দাবার দিয়ে দিয়েছে, প্রচুর খাবার দিয়ে দিয়েছে, সবজি দিয়ে দিয়েছে, বিস্কুট দিয়ে দিয়েছে, মিষ্টি দিয়েছে, অনেক কিছু দিয়েছে। তা যাই হোক, সেগুলো সমস্ত ফ্রিজে ঢোকাতে হলো। আর আমি একটা মিষ্টি খেয়ে জল খেলাম, আর কিছু খেলাম না। আর তাহলে আজকে বেশ আনন্দ করেই দিনটা কাটলো। আর বাবু এখানে শুয়ে পড়েছে। তা চলো তাহলে ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন রাখছি। Tata, good night and sweet dream.